বালুর জাহাজ, মানুষের বালু
ব্রিজ বিকেল করে সন্ধ্যার দিকে লোকজন বন্যার বন্যার সময় ব্রিজ ভেঙে গেছিল ওই জায়গা, ওই যে সামনে ব্রিজ ভেঙে গেছিল, যা বসে গেছিল, পরে ঠিক করছে আবার। এদিকে
আগে কোন দিকে
না, এখানে ব্রিজ ভেঙে গেছিল এখানে।
এমনি বান ছুটতে গেছিল না, পরে এটা আবার দিছে।
মাঝদিক কয় কিলো গেলে তোর কাছে মাঝদিক আছে না দেখছেন না গিয়ার বেশি গাড়ি কেমন করে,
তাও কমায় না তো, ওইভাবেই চলে। তাও তো কমায় নেই, যে কম আছে ওই জায়গায়।
আর তো মাঝে কি করে।
ঠিক আছে,
ওখানে মহিষ দেখলাম, মহিষের বাচ্চা।
রাস্তা তো বিলীন হয়ে গেছে, রাস্তা বিলীন হয়ে গেছে। এই রাস্তা, এটাই রাস্তা।
আর যাইবেন তো? এটা তো রাস্তাই না।
বসেন বসেন।
যাইবেন কোথায়?
হ্যাঁ, মুসাপুর তো যায়নি এখনো, বসেন। <laughs> এটা তো মনে করেন এই নদী, নদী সব পানি এখন নেমে চলে যাচ্ছে।
আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ, জোয়ার মনে করেন সব নেমে চলে যাচ্ছে।
আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ।
বুঝলি না?
জোয়ারে পানি সব চলে যাচ্ছে না, আমি আবার আসলে আবার উঠে চলে আসবে সমুদ্র থেকে। ব্রিজ নাই তো বুঝেননি, এজন্য এসব সব ভেঙে, ব্রিজ ওখানে ছিল, ওই ব্রিজের জন্য এগুলো সব ভেঙে গেছে।
ব্রিজ কোন ছিল?
ব্রিজ ভাঙা যাওয়াতে এগুলো সব শেষ।
এগুলো নদী ভাঙ্গন ঠেকানোর জন্য বালুর বস্তা দিচ্ছে। নামি বা গাড়ি একদিকে
না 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 না, দরকার না,
নামো।
না না,
দাঁড়ান দাঁড়ান, নামবেন, নামাই দাঁড়ান।
আমার আমার আবার গিয়ার চলে না। না, বসে থাকেন, বসে থাকেন, সমস্যা না।
আপনি ভাই, আপনি ওঠেন। এক নাম্বার গিয়ে দেন।
এক নম্বর না তিন নম্বরের ছাড়া কাজ হবে না। এক নম্বর দুই নম্বরেও কাজ হবে না আমার মোটর সাইকেলে।
আস্তে চালান, মনের অবস্থা চালান।
এগুলো সব রাস্তা ছিল এই সাইডটা, সব রাস্তাগুলো ভেঙে চলে গেছে সব পানি।
রাস্তা ছিল না,
এই যে জোয়ার আসে তখন পানি একবারে চলে যায় ফুলে, আবার যখন নেমে যায় না তখন সব ভেঙে চলে যায়। এগুলো রাস্তা তো পরে বানাচ্ছে।
দেখেন চরে আসলে
এটা হলো এপারে আসা, আর ওটা ওই ওই ব্রিজের ওই পারে গেলে আর এক দিক দিয়ে যাওয়া লাগে।
কি সুন্দর সুন্দর ছবি দেখেন।
আগে এক এক এই রাস্তা দিয়ে আসলে সব ঘোরা হতো, এখন ওই পারে আর যাওয়া যায় না। ভিডিও ভালো হবে না, খালি কাটছে ভিডিও।
এই ঘোড়া মাছ
হ্যাঁ, কত কাজ বাড়ে গেছে মানুষের। হ্যাঁ
দেখেন, নদী ভাঙন ঠেকানোর জন্য এগুলো করতে হবে না, এটা দেখছিল এটা।
দেখছেন কিভাবে ভাঙছে, দেখছেন সব ভেঙে যাচ্ছে।
আল্লাহ কি করে রে মনে। ওই পাশে ওই পাশ বড় ছিল, এবার ভাঙতে আছে জানেন, এক চোল ভাঙে এক চোল করে।
না পানি এদিকে এসে চাপ নিবে তো, ব্যাক লাইটে ব্যাক সাইড তো, ওই জন্য ভেঙে যাচ্ছে, বুঝলেন না? ওইদিকে ঘুরতে পারলে আর ভাঙতো না।
হয়তো পানির গতিপথ চেঞ্জ করে তাহলে
এই জায়গাতে এসে যখনই ধাক্কা খাবে তখন সব ভেঙে যাবে না, ভেঙতে ভেঙতে সোজা চলে যাবে, কারণ সরল পথে চলে পানি, সরল।
হ্যাঁ, এই জন্য গতিপথ চেঞ্জ করতে হবে।
হ্যাঁ সরল পথে চলে।
দেখেন না।
এখন পানি তো আপনি আর বেঁকা পথে নিয়ে যেতে লাগলে কষ্ট হবে, ভেঙে চুরে নিয়ে যাওয়া হবে। মাছ মাছ।